যে সুদখোর সমাজে টাকা লাগিয়েছে, অর্থাৎ তার টাকা বিভিন্ন জনের কাছে পড়ে আছে, সুদে টাকা লাগিয়েছে, এখন তার করণীয় কি? এই আয়াত কি বলে? সূরাতুল বাকারায় দুশত আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত। আয়াত কি বলে, কি প্রমাণ করে? এটাই প্রমাণ করে যে তার মূলধন সে উঠিয়ে নিয়ে আসবে, এক টাকা সুদ সে উঠাতে পারবে না, শুধু মূলধন সে উঠা উঠিয়ে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাম্বার আটাত্তরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা সুদের অতিরিক্ত উচ্ছিষ্ট অংশ যেটা সেটা ছেড়ে দাও, শুধু মূলধন নিয়ে এসে আজকে থেকে তওবা করো, এখন এই মুহূর্ত থেকে তওবা করো। জীবনে যত সুদ খেয়েছি, যত পাপ করেছি, যত অন্যায় করেছি, আল্লাহ আমি আমার জীবনে আর পাপ করবো না, শেষ, এখানেই শেষ। আল্লাহ এক টাকা সুদ খাবো না, এক টাকা হারাম ভক্ষণ করবো না, এক টাকা ঘুষ খাবো না, এক টাকা অন্যায়ভাবে আমি আপনার ইনকাম করবো না, এক পয়সা হারাম আমার পেটে যাবে না। প্রতিজ্ঞা করেন আজকে থেকে। সুদখোর বান্দার হক ভক্ষণ করতেছেন, আর যে ব্যক্তি অন্যায়ভাবে বান্দার হক ভক্ষণ করে তার দোয়া কিভাবে কবুল হবে? কিভাবে কবুল হবে? সারা দিন সেজদা পড়ে থাকলে তার দোয়া কবুল হবে না, যে ব্যক্তি সুদখোর। আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে ঈমানদারগণ উচ্ছিষ্ট অংশ ছেড়ে দাও, সুদের অতিরিক্ত অংশ ছেড়ে দাও, মূলধন নিয়ে তুমি আসো, তওবা করে ফেলো, তওবা করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও, যদি ঈমানের দাবি করো, সুদ ছেড়ে দাও, সুদ থেকে তওবা করো, তাহলেই তুমি নিস্তার পাবে, না তো নিস্তার নাই। সমাজ আপনার আমার সুদ ভিত্তিক সমাজ, সমাজ আপনার আমার অর্থনীতির রন্ধ্রে রন্ধ্রে আজকে সুদ ছড়িয়ে গেছে। অতএব এই সুদী সমাজের মধ্যে আপনার আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং সুন্নাহর কথা আপনি পৌঁছে দিবেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব। অতএব দুইটি আয়াতের সমন্বয় শুনেন। তারপরেও যদি আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, যারা সমাজের মধ্যে সুদে টাকা লাগিয়েছে তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, ছেড়ে দাও সুদের সমস্ত টাকা আর মূলধন নিয়ে তুমি কি ফিরে আসো এবং তওবা করো আল্লাহর কাছে, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও। তারপরে পরের আয়াতে আয়াত নাম্বার উনআশিতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শুনেন, যদি তুমি এমনটি না করো, ফাইন লাম তাফআলু, যদি তুমি এ থেকে ফিরে না আসো, ফাযানু, এলান শুনে রাখো, ঘোষণা শুনে রাখো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে, বিহারবিম মিনাল্লাহি ওয়ার রাসূল, যুদ্ধের ঘোষণা ওই সমস্ত সুদি কাজ কারবার করেনেওয়ালাদের বিরুদ্ধে, যারা সুদখোর সুদ খায় তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা করেছেন। এমন কোনো পাপ নেই আপনার আল্লাহর জমিনে যেই পাপের জন্য আল্লাহ তাআলা স্বয়ং যুদ্ধের ঘোষণা করেছেন। আল্লাহর যুদ্ধ মানে আল্লাহর লানত ওই জাতির উপরে, আল্লাহর যুদ্ধ মানে আল্লাহর আযাব ওই জাতির উপরে যারা সুদ ভিত্তিক তাদের অর্থনীতিকে পরিচালনা করে। অতএব মুসলমান তার জীবনে এক পয়সা সুদ সে ভক্ষণ করবে না, এক দিরহাম ওয়াল্লাহ এক দিরহাম এক হালালা সে কখনোই সুদ ভক্ষণ করবে না। মুসলমানের পুরো জীবন হবে হালালের জীবন।
অবাধ্যতার জীবন হবে না, মুসলমানের জীবন হবে আনুগত্যের জীবন। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা আল্লাহ এবং তার রাসূল দিয়েছেন, যে বিধান দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল, সেটাই গ্রহণ করতে হবে। যদি মুমিন হও, ইন কুনতুম মুমিন, যদি মুমিন হও ফিরে আসো আল্লাহর দিকে, আর যদি না আসো তাহলে আল্লাহর গজব, আল্লাহর আযাবের, আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করতে? অতএব আমরা সবিনয় বলবো, যারা সমাজে সুদভিত্তিক আপনার কাজ কারবার চালাচ্ছেন, আজকে তওবা করেন। যদি আপনার হাসর পরকাল না হারাতে চান, যদি হাসরের মাঠে আপনার হিসাব সহজ চান, তাহলে আজকে সুদ থেকে তওবা করে পরিপূর্ণ তুবু ইলাল্লাহি তওবাতান নসুহা, খাঁটি তওবা করে জীবনে আমি যতদিন বেঁচে থাকি এক পয়সা সুদ আমি ভক্ষণ করব না, এ প্রতিজ্ঞা করুন। আপনি মনে রাখবেন, সুদ খেয়ে আপনি বলবেন আপনার ছেলে মেয়ে মানুষ হবে, অমানুষ হয়ে যাবে। সুদ খেয়ে আপনি জীবন যাপন করবেন, সুদী সুদভিত্তিক জীবন পরিচালনা করবেন, শান্তি পাবেন। এত বড় বড় রোগ ব্যাধি আপনার জীবনে, আপনার বালা মুসিবত নেমে আসবে, আল্লাহ নামিয়ে দিবেন। কেননা আপনি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যাচ্ছেন। চিন্তা করেছেন কথা? আল্লাহ বলতেছেন ফাআযানু, শুনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করতে? আল্লাহর আযাবের সম্মুখীন হওয়ার থেকে যদি বাঁচতে চান, তওবা আজকে এখন এই মুহূর্তে করেন, এটাই হচ্ছে করণীয়। তওবা ব্যতীত বাঁচার উপায় নেই। অতএব আপনার সমাজে আপনি পৌঁছে দিবেন, সুদ হারাম, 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 সর্ব অবস্থা সুদ হারাম। সুদ কখনোই মুসলমান ভক্ষণ করতে পারে না।